ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মজুসি নাস্তিক মুলহেদ সে বলে বেড়াচ্ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নহমান ইবনু সাবিদ কি নাম নহমান ইবনু সাবিদ যাকে আমরা ইমাম আল আজম আবু হানিফা বলেছিনি। সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সুবান সে বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো কবে সামনের জুমা ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবে তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে নাই শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তগ ইমাম ডরাইছে কি বলে ভয় পেয়েছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলাপ আবীফা বললেন আইন দিয়া অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হবো হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো অটোম্যাটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গ্যাস কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলে এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আই এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট انا আসফ জিদান আমি দুঃখিত নাস্তিক নাতা বলে তগ ইমাম গंजा খাইছে কে খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়া যা ইমাম আবু হানিফা বললেন ময়দানে আমারে গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সিরা বলে ডাকলেন কেন মজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন নাও ইউ আর অন রাইট ট্র্যাক এই তো লাইনে আসছেন আপনি এই লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্যই তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকে যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝে ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহু আকবার কেমন করে নভোমণ্ডল ভুমণ্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহা বিশ্বের এই সুন্দর বসুন্ধরার সবকিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হাই হাই আসলে তো আমি একটা উল্লুক্কা পাঠা আসলেই তো আমি Hadamard এই তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না সামওয়ান ইজ কন্ট্রোলিং एवरीथिंग ইন দা ওয়ার্ল্ড একজন মহাশক্তিধর মহা এমডি আছে এমডি ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে বিশাল এক ব্যবস্থাপক আছে তিনি সব কন্ট্রোল করেছেন এতদিন পর্যন্ত আমি বুঝতে পারি না আমারে মাফ করিয়ে দেন আর পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়েন জিনুকের ভেতোর লুকিয়ে থাকে যেমন মতি জিনুকের ভেতোর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়া এই জ্যোতি যা হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এজন্য এই সূরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সূরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেন্টি সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন অনখল্লাদি বিয়াদিহিল মুল কুয়া হুয়া আলা, কুল্লি সেই ইং কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয় ক্ষমতা শীল সুহানালা। তারবার আখাল্লাদি বিয়াদিহিল মুলক, মহামহিম সেে সুমহান সে সত্তা বিয়াদিহিল মুলখু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে। নাকি আমাদের হাতে। না সরকারের হাতে পুলিশের হাতে র্যাবের হাতে মাশরাফির হাতে হিরো আলমের হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন তিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দ্য অল পাওয়ার সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে দেশ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎসকে কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা কথা বলেন হ্যাঁ মৌমাসি কামড়াইলে সিলাশিলি শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মাইরা দেয় ধরে যে মার ময়ও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক হুজুর সাফ মজা করে বলছি এতই ভাই পাইছি আসলে যদি ফার্স্ট করে আসতো সব দৌড় স্লোগান দেওয়ার বেলায় লিল্লাহে লে আল্লাহ একবার আমার ভাই তোমার ভাই কাপায় ভালামুন আমায় ভালামুন